ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ কি?
শিরিক।
শিরক। যেখানে তোমার সৃষ্টিকর্তাকে অপমান করা হচ্ছে, যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেই সেজদা মানুষকে করা হচ্ছে, যে ভক্তি একমাত্র আল্লাহ পাবেন সেটা মূর্তিকে করা হচ্ছে। এটা মানবতার অপমান, এটা সৃষ্টিকর্তার অপমান। তুমি আনন্দ পাচ্ছ, যেমন তোমার আব্বাকে গাল দেওয়া হচ্ছে, ঢোল ডগর বা তোমার আম্মা আব্বার নামে প্যারোডি গাওয়া হচ্ছে, তুমি আনন্দ পাচ্ছ। তাহলে বোঝা গেল বাপের প্রতি ভক্তি তোমার নাই, বোঝা গেল না বেশি বোঝা গেল?
নাই বোধ হয়।
নাই বোঝা গেল। তাহলে বোঝা গেল যে তুমি ইমানের যে দাবি করছো ওটা তোমার ভিতরে, অর্থাৎ তুমি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, এটা তুমি বিশ্বাস করো না, তুমি মুখে বলেছো। ইসলাম যেটা দিয়েছে সেটা হলো যে কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে, তার ধর্মীয় স্বাধীনতা, তার ধর্ম পালনের স্বাধীনতা, তার ধর্মস্থানের স্বাধীনতা, ইবাদতের স্বাধীনতা রাষ্ট্র নিশ্চিত করবে। পুলিশ পাহারা দেবে, রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে ইবাদত করতে পারবে। কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল। এটা আল্লাহর সাথে যে কোনো পাপ, যে বড় পাপ, একটা মানুষ খুন হচ্ছে, বিএনপির এমপিকে পিটানো হচ্ছে, তুমি এখানে দেখছো ভালোই লাগছে, বিএনপি তোমাকে নেতা বানাবে?
জি।
যেখানে আল্লাহ তাআলাকে অপমান করা হচ্ছে সেটাকে তুমি আনন্দ পাচ্ছ, সেখানে যেয়েছো, দেখতে পাচ্ছ, তোমার হৃদয় ফেটে যাচ্ছে না, তাহলে কি বোঝা গেল তোমার ভিতরে ইমান বলে কিছু নেই।